What's up guys, welcome back to a new blog. তো আজকের ব্লগটার টপিক হচ্ছে পোস্টার লাগানো। পোস্টার লাগানো বলতে তোমরা জানো যে নোংরা সুশান্ত চ্যানেলে একটা নতুন ধামাকাদার ভিডিও আসতেছে খুব তাড়াতাড়ি। এখনও রিলিজ ডেট মানে শেয়ার করা হয় নাই, তো যার জন্য এখনও বলা যাচ্ছে না রিলিজ ডেটটা। রিলিজ ডেটটা যখন শেয়ার করা হবে তোমরা ঠিক জানতে পারবা। আর ভিডিওটা হচ্ছে মাসান ঠাকুরকে নিয়ে, মাসান ঠাকুরের উপরে ভিডিওটা, সেই ভিডিওটার পোস্টার বানানো হয়েছে, মানে ব্যানার বানানো হয়েছে। তো দুইটা ব্যানার আমাদের এখানে আনা হয়েছে, দুইটা ব্যানারের মধ্যে একটা লাগানো হয়ে গেছে, আর একটা হচ্ছে রাত্রে লাগাবো। যেটা লাগানো হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, আর পোস্টারটা আগে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে। তো কালকে রাত্রে ব্যানারটা আনা হয়েছিল, ব্যানারটা এই এখানে আছে, একটা ব্যানার লাগানো হয়ে গেছে তোমাদেরকে যেটা বললাম। বাবাকে দিয়ে এখন খোলা দেখাচ্ছি আমি, বাবা এখন ধরবে খুইলা। এইদিকে নাও, এইদিকে নাও, রোডে নাও, এইদিকে নাও, হ্যাঁ বাইরে। বাবা এখন ব্যানারটা খুলবে, তোমরা দেখো আগে ব্যানারটা, তারপরে যেভাবে লাগাইছে, কোথায় লাগাইছে আমি অ্যাকচুয়ালি বাইরে হয়ে দেখি নাই। তো এখানেই আছে, বাড়ির সামনেই আছে এই যে ব্যানারটা, জয় বাবা মাসান। তো এখন যাবো বাইরে, লাগানো যেটা হয়েছে ওটা দেখি কেমন লাগানো হয়েছে, নাহলে যদি মনে হয় তাহলে জায়গা ওখান থেকে চেঞ্জ করা যাবে। আর এটা লাগানো হবে রাত্রে, এটা রাত্রে যখন লাগাবো তোমরা সব দেখতে পারবা। আর ওইটা চলো দেখাচ্ছি। তো একটা পোস্টার লাগাইছে হচ্ছে এই যে এখানে রাস্তার পাশে, কিন্তু এই পোস্টারটা আমার মনে হচ্ছে চেঞ্জ করলে অন্য জায়গায় দিলে ভালো হবে, কারণ এই পাশটা যেহেতু ঢাকা, তার জন্য এই পাশ দিয়ে চোখে পড়বে না। এটা এই জায়গার জায়গায় যদি এই উপরটা দেওয়া যেত তাও মানে ভালো হতো। তো যাই হোক, রাত্রে একটু দেখতে হবে, এটারও ব্যবস্থা যদি করা যায় তাহলে আর কি ভালো হবে জিনিসটা। যাক লাগাইছি এখন থাক, পরে দেখি। আগে মেন হচ্ছে আমাদের যেটা মোড়ে, মোড়ের মধ্যে একটা লাগাবো রাত্রে, সেটা হচ্ছে মেন আকর্ষণ, কারণ ওটা চারদিক দিয়া রাস্তাটা মেলে, তো ওই জায়গাটা হচ্ছে মেন। আর এখন যাবো হচ্ছে মাসির বাড়ি, সম্ভবত খাগড়াবাড়িতেও লাগাইছে মনে হয়। যদি খাগড়াবাড়িতে পোস্টার মানে ব্যানার লাগায় থাকে তাহলে ওটাও দেখাবো। যাই আপাতত দেখি, কারণ হচ্ছে ওরাও ব্যানার বানাইছে, ওরা কাঠ দিয়া বানায় নিয়ে গেছে, কই কই লাগাইছে আমি জানি না সেটা, বাট মনে হয় খাগড়াবাড়িতেও লাগাইছে। তো যাই দেখা যাক। তো মাসির বাড়িতে চলে আসছি, কিন্তু খাগড়াবাড়িতে পোস্টার ব্যানার কিছু দেখলাম না, কারণ হচ্ছে হয়তো অন্য কোথাও লাগাইছে, কিন্তু লাগাইছে কারণ ওরা বানাইছে। যারা Instagram এ ফলো করো সুন্দুদাকে তারা দেখছো আর কি, ওরা বানাইছে, বানায় নিয়ে বাইরে হয়েছে, কই লাগাইছে আমি ঠিক জানি না, নাহলে তোমাদেরকে নিয়ে যেয়ে দেখাইতাম। আর আমাদের যে দুটো আছে ওটাতে একটা লাগাইছি এখানে, কিন্তু ওটা খুলে আবার অন্য কোথাও লাগাবো। আর রাত্রে একটা লাগাবো হচ্ছে মোড়ে। ইচ্ছা আছে একটু টোটো করে নিয়ে ঘুরবো, একটু ইউনিক কিছু ভাবতেছি, দেখি ওরকম কিছু যদি আসে রাত্রিবেলা তোমরা জানতে পারবা আর কি। ভিডিওটা থাকো, সব কিছু জানতে পারবা। ইউনিক কিছু ভাবতেছি, দাঁড়াও দেখা যাক। তো যেটা কর্নারে ছিল আর কি, এখানে লাগানো ছিল নিচে, তো সেটাকে উঠায় আমরা এখানে লাগাইলাম আমি আর বিট্টু মিলা এখন ওইটা। কারণ হচ্ছে কর্নারে না ওটা একদমই এই পাশটা যেহেতু ঢাকা, এই যে এই পাশটা যেহেতু ঢাকা, যার জন্য মানে ওরকম চোখে আসতেছিল না। মিডিলে হবায় কি হলো, এই পাশটা দিয়েও লোক আর কি একবার হলেও তাকাবে। তো যাই হোক, বাবার একটু তাল নালে ভাবছিলাম আর একটু কিছু করবো, মানে জিতের টোটোটা নিয়ে একটু ভাবছিলাম বাইর হবো, পোস্টারটা সামনে একটু ঝুলাইয়া বা পোস্টারটা নিয়ে একটু বইসা। তা যাই হোক, এখন ওইটাও লাগাইতে চলে গেছে, কারণ হচ্ছে বাবার তাল বেশি, এত তাল যে আর কি করবো, কিছু করার নাই। তো যাই এখন ওইটা লাগাই। হুম, ওই যে ওখানে গেছে গা বাবারা, ওই যে পোস্টার নিয়ে সবগুলা, মানে এত তাল এদের কি করার আর আছে। তো এখন এইটা বান্দা চলছে, ঠিক আছে। আহ যাই হোক চলুক আর কি। মানে মেন তো দিনের বেলাটা না, রাত্রিবেলার আলো দেখে তো আমার লাভ নাই, কারণ রাত্রিবেলা কয়জন আর তাকায়, দিনের বেলাটা এই রাস্তায় ভিড়টা থাকে, যার জন্য দিনের বেলা এই মোড়টার মধ্যে বাধা। এই যেহেতু চারদিকের মোড়টা আছে, আর দিনের বেলার জন্য মেন হচ্ছে দিনের বেলা ফোকাসটা, দিনের বেলা যত ফোকাস হবে তত মেন, আর রাত্রের বেলা অত গায়ে লাগায় লাভ নেই, রাত্রিবেলা অত ম্যাটার করে না। বিট্টু আছে আমাদের, বিট্টু উঠে গেছে, বিট্টু আর একটু হলে এটা দিয়ে ঢুকে যেত, ঠ্যাং ঢুকায় ফেলাইছিল অলরেডি। ও চঞ্চনা একদম কড়া কড়া। নিচেরটা বানতে হবে না এটা,
হাওয়া উঠবে না, ভিতরে উঠবে না।
না হালকা বাইন্দেই দিস। নিচে এসে আছে তো, নিচে লোহা আছে তো,
আরেকটা আরেকবার ফুটা পেঁচা নিয়ে ফুটা ঢুকা আরেকটা
হালকা একদম। তো এই যে ফাইনাল পোস্টার রেডি, ঠিক আছে, হয়ে গেল এই একটা, আর একটা তো ওইখানে আসেই। এখন বিট্টু নামবে, একটু নামবে, নাম নাম কত কি করাইতে লাগে হ্যাঁ বাচ্চাটাকে দিয়া হলে, একটু হলে এখনই ঢুকে ঢুকে খেলো করে ফেলাইতো। তো যাই হোক, সিরিজ খুব তাড়াতাড়ি আসতেছে, সিরিজ তো না, এটা একটা শর্ট ফিল্মের মতন আসবে, খুব তাড়াতাড়ি আসবে, সবাই একটু চোখ রাখো, আর হচ্ছে পোস্টারটা দেখতে পারলে দেখো আর কি। তো পোস্টার লাগানো তো কমপ্লিট হয়ে গেছে, আর হচ্ছে সিরিজও খুব তাড়াতাড়ি আসবে, আশা করা যায় এই মাসের ট্রেইলার চলে আসবে, এই মাসে ট্রেইলার চলে আসবে, সামনের মাসের প্রথম দিকে হয়তো নামে যাবে। সিরিজ তো না, বারবার সিরিজ বলে ফেলাই, শর্ট ফিল্ম আর কি, শর্ট ফিল্ম টাইপ। হ্যাঁ, এটা হচ্ছে মানে টেলি ফিল্ম হবে। তো যাই হোক আর কি, প্রত্যেকটা আমাদের যতগুলো আর কি নোংরা সুশান্ত চ্যানেলে ভিডিও হয়েছে আর কি, ওয়েব সিরিজগুলো বলো, একটা এক এক রকমের, কিন্তু এটার টপিকটা একদমই আলাদা রকমের। টপিকটার মধ্যে একটা দম আছে আর কি, মানে দম মানে সেই রকম দম, একটা মানে জোশ আসে, রক্তে গরম আসে এই, এই ভিডিওটা আর কি, মানে এই টপিকটা দেখা।
তো যাই হোক, সিরিজটা আসুক, সবাই সাপোর্ট করবা। মানে সিরিজ আবার বলি কেন, মানে টেলিফিল্মটা আসবে, খুব তাড়াতাড়ি আসবে, সবার সাপোর্টের আশা থাকলেও সবাই বেশি বেশি করে দেখবা, বেশি বেশি করে শেয়ার করবা, একদম দাবায় শেয়ার মারবা। আর হ্যাঁ, পোস্টার তো লাগাই দিছি দেখছোই, আশা ছিল আরও ঘোরার টোরার পোস্টার নিয়ে, বাট দেখি পোস্টার যদি লাস্টে আরও থাকে তাহলে ওইটাও হয়তো করতে পারি। তো ব্লগটাকে এখানে এন্ড করতেছি, আশা করতেছি ব্লগটা তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশির থেকে বেশি শেয়ার করো। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care, bye bye, thanks for watching.